আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগে শুধু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক রিকোয়েস্টের রেসিপি বলতে পারেন। তো দুই দিন আগে যে আমি স্যুপের ভিডিওটা দিয়েছিলাম, তখন সবাই অনেক কমেন্ট করেছেন যে আপু স্যুপের পুরো রেসিপিটা দিবেন। তখন আর পুরো রেসিপিটা দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে দিয়ে দিই। আর এই স্যুপটা এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই এত পছন্দ করেছে, খুবই মজা হয়েছিল। আপনারা এটা গেস্ট আসার প্রায় আধা ঘন্টা আগেই রেডি করে ফেলতে পারবেন। তো দেখতে থাকুন আমার আজকের স্যুপের রেসিপিটি। তো প্রথমে আমি এখানে হচ্ছে বেশ কিছু বেশ কিছু বলতে এখানে আটটা ডিমের কুসুম নিয়ে নিছি। তো ডিমের কুসুমটা ভাঙার প্রসেসটা দেখাতে পারিনি, যেহেতু একা ভিডিও করেছি তাই। তো আটটা কুসুম জাস্ট সাদা অংশটা থেকে আটটা কুসুম আলাদা করে নেবেন। আর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আমি কুসুমটাকে ফিটে নিচ্ছি। আর থাই স্যুপটা তো কুসুম দিয়ে তৈরি করতে হয়, এটা কম বেশি সবাই জানেন। সাদা অংশটা যেন একেবারেই না থাকে। তো কুসুমটা আমি একটু পানি দিয়ে ভালো করে ফিটে, তো এখন এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ চিকেন আর হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি পুরো মাথাটা ফেলে দিছি, এটা এখানে মাথাটা রাখবেন না, মাথাটা না রাখলে এটা বেশি মজা হয়, মানে খেতে মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো আমি প্রায় দেড় কাপের মতো চিকেন দিয়ে দিছি। চিকেনটা হচ্ছে আপনাদের পছন্দ হলে বুকের মাংস নিতে পারেন বা রানের মাংস নিতে পারেন, যেটা ইচ্ছা আপনাদের, কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। পাতলা পাতলা করে কাটলে কি সুন্দর, মানে এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে আর চিকেনের সফটনেসটা থাকবে। তো এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু আদা, প্রায় বড় একটা স্লাইস হবে আদা। আর দিয়ে দিচ্ছি লেমন গ্রাস আর হচ্ছে কাঁচামরিচ। আর এখন দিব হচ্ছে গোলমরিচ। আর লেমন গ্রাসটা হচ্ছে অবশ্যই দিতে হবে, থাই পাতার হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস কিন্তু লেমন গ্রাস। এই লেমন গ্রাসটা হচ্ছে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ পরিমাণ কালো গোলমরিচ, কালো সাদা যেটা ইচ্ছা আপনারা হাতের কাছে যেটা পান সেটাই দিয়ে দিতে পারবেন। আর আদাটা আমি একটু বড় বড় টুকরো করে কেটে দিছি, এভাবেই দিবেন। আদাটার জাস্ট নির্যাসটা বা ফ্লেভারটা এই স্যুপের মধ্যে যাবে। তো আমি নর্মাল আদাটাই দিছি, আপনাদের হাতে আপনারা যদি সম্ভব হয় থাই আদাটা দেওয়ার চেষ্টা করবেন। থাই স্যুপে থাই আদাটা দিলেই এটা মানে ফ্লেভারটা আরও ভালো আসে। তো এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম, ওই কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে আবার একটু মিশিয়ে রাখলাম। তো কর্নফ্লাওয়ারটা আমি দুইভাবে ব্যবহার করব, প্রথম এখন দিলাম, পরে আবার দিব।
তো চুলাতে আমি পানিটা আমি আগেই বসায় রাখছিলাম, চুলাটা পানিটা যেন ভালো মতো ফুটে, পানিটা ফুটলে ইটা টেস্টটা ভালো আসবে। আর এখানে কি কি সস লাগবে সেটা আমি একটু দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে রেড চিলি সস, তারপরে টমেটো সস আর সয়া সস। সসের মধ্যে এই তিনটা সসই লাগবে। আর হচ্ছে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, সামান্য পরিমাণ হচ্ছে চিনি। টেস্টিং সল্টটা দিলে আপনারা সেই চাইনিজের যে টেস্টটা, চাইনিজে গিয়ে যে আমরা যে খাই ওই রকম একটা টেস্ট পাবেন। সামান্য পরিমাণ ওটা দিলে শরীরের জন্য অত একটা ক্ষতি না। তো আমি ভালো মতো আর কি পানিটা ফুটিয়ে এখন হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ, চা চামচে দু চামচ চিনি আর টেস্টিং সল্ট খুবই সামান্য পরিমাণ দিয়েছি, একদম হাফ চামচের মনে হয় একটু বেশি হবে, যেহেতু আমার এখানে পানির পানি এটা একটু বেশি, কারণ আমি একটু বেশি করেই তৈরি করতেছি। এখানে হচ্ছে প্রায় দুই লিটার পানি আছে, আমি দুই লিটার পানি নিয়ে নিছি। তো যেহেতু আমার গেস্ট আসছিল সে উদ্দেশ্য করে বানিয়েছি, তো ওই অনুযায়ী আমি পানি নিয়েছি। তো এখন এখানে আমি প্রায় হাফ কাপের একটু বেশি করে সবগুলো সস দিয়ে দিচ্ছি। সবগুলো বলতে রেড চিলি সস আর টমেটো সসটা, আর হচ্ছে আপনার সয়া সসটা কম পরিমাণে দিতে হবে। তো রেড চিলি সস দিয়ে দিলাম, তারপর হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। তো প্রথমে একটু অল্প অল্প করে, মানে হাফ হাফ কাপের একটু বেশি বা হাফ কাপের মতো দিবেন। তারপর হচ্ছে একটু টেস্ট করে পরে আবার মেশানো যাবে। একবারে বেশি দিয়ে দিলে কিন্তু মানে জিনিসটা অন্যরকম হয়ে যেতে পারে। প্রথম অল্প দেওয়াই ভালো। তো এক একজনের টেস্ট কিন্তু এক এক রকম, কেউ একটু সসটা বেশি পছন্দ করে বা কেউ একটু কম পছন্দ করে, তো বুঝে দিবেন আর কি। আর এখানে প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। হাফ কাপের মতো হচ্ছে দুই রকমের সসটা দিলাম। আর রেড চিলি সসটা অবশ্যই দিবেন, এই থাই স্যুপের কালারটাই কিন্তু সুন্দর হয় এই রেড চিলি সসে। আর টমেটো টমেটো সস তো অবশ্যই লাগবে। এখন এই চিনি, লবণ আর হচ্ছে টেস্টিং সল্ট সবই দিয়ে দিছি। আর হচ্ছে সস, দুই দুই রকমের সস আর সয়া সস, এটা দিয়ে কিন্তু আমি এখন ভালো ভালো করে আর কি অনেকক্ষণ জাল দিব, প্রায় চার পাঁচ মিনিটের মতো জাল দিবে সসটা দিয়ে, তাহলে কিন্তু এই স্যুপটা খেতে মজা লাগবে। স্যুপটা এই পানিটার সাথে জাল হবে চার পাঁচ মিনিট। তারপর হচ্ছে আপনারা এই এই জিনিসটা মিশাবেন যেটা ম্যারিনেট করে রাখছিলাম। তো চিকেন, তারপর হচ্ছে চিংড়ি মাছ, ডিম, কর্নফ্লাওয়ার যে মিশিয়ে রাখছিলাম সব কিছু, তো এটা দিয়ে দিলাম। তো পানিটা ভালো করে জাল হয়ে গেছে। জাল হওয়ার পর আমি এটা মিশিয়ে এখন হচ্ছে ভালো মতো জাল দিতে থাকবো। আর জালটা কিন্তু বাড়ানো অবস্থায় আছে, আর জাল জালটা কিন্তু আমি কমাইনি, এটা ফুল আঁচেই আছে, ফুল আঁচেই আমি এটা রান্না করে নিব। ফুল আঁচে রান্না করলে এটা আর কি খেতেও মজা লাগবে, তাড়াতাড়িও হয়ে যাবে। আর চাইনিজ আইটেমগুলি সবসময় ফুল আঁচেই রান্না করতে হয়, আর অনবরত একটু নাড়তে হবে।
যে অনবরত না নাড়লে আবার মানে জমে যেতে পারে, যেহেতু এটার সাথে কর্নফ্লাওয়ার আছে। আর হচ্ছে এই তো, আর কাঁচামরিচ তো ওই আমি ম্যারিনেট করার সময় দিছি। আর ঝালটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তো ঝাল কিন্তু বেশি হলে ভালো লাগে না স্যুপে, ঝাল একটু কম হলেই ভালো লাগে। তো আমি সামান্য পরিমাণে গোলমরিচ দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিছি যে ফ্লেভারটা সুন্দর আসবে। তো এই যে দেখুন জাল মানে বাড়াই দিয়েছি, চুলার ইটা আঁচটা কিন্তু বাড়ানোই আছে। এখন সুন্দর মতো এটা ফুটানো হচ্ছে। তো আমি প্রায় এই চিকেন আর হচ্ছে চিংড়িটা দেওয়ার পর প্রায় চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত এটা আমি এরকম হাই হিটে জাল দিব। এই এই চিকেনটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া চলবে না, বেশিক্ষণ জাল দিলে চিকেনটার জুসিনেসটা মানে থাকবে না, আর হচ্ছে একটু শক্ত শক্ত হয়ে যাবে বেশি। এই পর্যায়ে আমি মানে চার পাঁচ মিনিট জাল দেওয়ার পর তারপরে হচ্ছে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা একটু শেষে দিলে কি এটার ফ্লেভারটা সুন্দর সুন্দর থাকে, ফ্লেভারটা ভালো থাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, চার চার টেবিল চামচ পানি দিয়ে গুলে নিছি। এখন এই থিকনেসটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, স্যুপ যেরকম খায় আর কি। তারপর অনেকে একটু পাতলা পছন্দ করে বা অনেকে একটু ঘন, বেশি ঘন পছন্দ করেন, তো এটা যার যার পরিমাপ অনুযায়ী দিবেন। এরকম যদি আপনারা আলাদা একটু গুলিয়ে নেন, আস্তে আস্তে দিবেন, দেখবেন ঘনত্বটা আপনাদের পছন্দ অনুযায়ী হয়েছে কি না, তো সে অনুযায়ী আর কি দিবেন। লাগলে আবার পরে একটু গুলিয়ে দিতে পারেন। একবারেই বেশি দিয়ে দিলে কিন্তু একদম যদি থক থক বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু স্যুপটা মজা লাগবে না। তো এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর আমি কয়েক মিনিট জাল দিয়ে নিলাম। আর চিকেনটা ওই যে বললাম, চিকেনটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া চলবে না, তাহলে চিকেনটার মজা লাগবে না, চিকেনটা ড্রাই হয়ে যাবে বেশি। তো যেহেতু এই যে পাতলা করে কেটেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আপনারা একটু চেক করে দেখবেন যে চিকেনটা খেয়ে দেখবেন চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা প্রপারলি, তাহলেই বুঝবেন। তো এই যে হয়ে গেল কিন্তু আমার স্যুপ রান্না। যদি সব ইনগ্রিডিয়েন্টস আপনার রেডি থাকে তাহলে আপনি মেহমান আসার আধা ঘন্টা আগেই এটা কিন্তু বানাই ফেলতে পারবেন। তো বেশিক্ষণ কিন্তু লাগে না এই স্যুপটা, থাই স্যুপটা বানাতে। আর স্যুপটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই এত পছন্দ করছে। তো এখানে প্রায় আপনার দুই লিটার পানি দিয়ে এভাবে যদি আপনারা তৈরি করেন প্রায় আট থেকে দশজন এই স্যুপটা খেতে পারবে, মানে দশজন অনায়াসে খেতে পারবে এই স্যুপটা, মানে এই পরিমাণ যদি আপনারা তৈরি করেন। তো দেখিয়ে দিলাম আমার আজকের স্যুপের রেসিপিটা। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আর যা যা পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা টেস্টটা বুঝে ওইভাবে জিনিসগুলো মিশাবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। যেমন কেউ একটু টক ফ্লেভার মানে টক যা জিনিসটা স্যুপটা একটু টক টক হলে বেশি কারো কাছে হয়তো ভালো লাগে, বা কারো কাছে একটু টক কম হলে ভালো লাগে, তো এটা বুঝে দিবেন। কিন্তু আমি যেভাবে তৈরি করেছি, যেভাবে দিয়েছি, সত্যি মানে একদম পারফেক্ট ছিল, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার টেস্ট করে দেখেছিলাম যে আমার আবার একটু আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু আবার একটু টমেটো সস আবার একটু রেড চিলি সস দোনোটাই আবার ব্যবহার করছি, ওটা আর ভিডিও করতে করি নেই, ভুলে গেছি। তো এরকম টেস্ট করে দেখবেন তাহলেই হবে। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।